আসসালামু আলাইকুম। আজকে পড়াবো প্রাণিবিজ্ঞান Zoology. ফার্স্টে জানতে হবে প্রাণিবিজ্ঞানের সংজ্ঞা কী। যে বিজ্ঞানের যে শাখায় প্রাণীর স্বভাব, আচরণ, বৈশিষ্ট্য, বৈচিত্র্য, প্রজনন, খাদ্য, অভিযোজন, উপকারিতা, ক্ষতিকর ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে প্রাণিবিজ্ঞান বলে। প্রাণিবিজ্ঞানের শাখা তিনটি। এক হচ্ছে বিশুদ্ধ প্রাণিবিজ্ঞান বা পিওর Zoology, দুই হচ্ছে বিশেষ প্রাণিবিজ্ঞান বা স্পেশাল Zoology, তিন হচ্ছে ফলিত প্রাণিবিজ্ঞান বা অ্যাপ্লাইড Zoology. এখন জানব বিশুদ্ধ প্রাণিবিজ্ঞানের সংজ্ঞা। প্রাণিবিজ্ঞানের যে শাখায় প্রাণীর অঙ্গসংস্থান, কোষতত্ত্ব, শারীরতত্ত্ব, বাস্তুতন্ত্র, পরিবেশ, আচরণ ইত্যাদি তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে বিশুদ্ধ প্রাণিবিজ্ঞান বলে। বিশুদ্ধ প্রাণিবিজ্ঞানের শাখা পনেরোটি। এক, অঙ্গসংস্থান। দুই, শ্রেণী বিন্যাস। তিন, কোষবিদ্যা। চার, প্রত্নতাত্ত্বিক। পাঁচ, কলাবিদ্যা।
ছয় পরিবেশবিদ্যা, সাত শারীরবিদ্যা, আট প্রাণী ভূগোল, নয় ভ্রূণবিদ্যা, দশ আচরণবিদ্যা, এগারো বংশগতিবিদ্যা, বারো রোগতত্ত্ব, তেরো বাস্তুতন্ত্র, চোদ্দ অস্থিবিদ্যা অ্যান্ড লাস্ট পনেরো হচ্ছে বিবর্তনবিদ্যা। এখন আসি বিশেষ প্রাণিবিজ্ঞান। বিশেষ প্রাণিবিজ্ঞানের সংজ্ঞা কী? প্রাণিবিজ্ঞানের যে শাখায় মানব কল্যাণের গুরুত্ব বিবেচনায় বিশেষ দলভুক্ত প্রাণীর বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করা হয় তাকে বিশেষ প্রাণিবিজ্ঞান বলে। বিশেষ প্রাণিবিজ্ঞানের শাখাও পনেরোটি। এক কীটতত্ত্ব, দুই মৎস্য, তিন কৃমিবিজ্ঞান, চার অণুজীব বিজ্ঞান, পাঁচ প্রোটোজুওলজি, ছয় পাখি বিজ্ঞান, সাত সরীসৃপ বিজ্ঞান, আট কম্বোজ বিজ্ঞান, নয় স্তন্যপায়ী প্রাণীবিজ্ঞান, বন্য প্রাণীবিজ্ঞান, পরজীবী বিজ্ঞান ইত্যাদি। এখন জানতে হবে ফলিত প্রাণীবিজ্ঞানের সংজ্ঞা। প্রাণীবিজ্ঞানের যে শাখায় অর্থনৈতিক গুরুত্ব প্রাণীদের মানব কল্যাণের সুষ্ঠুভাবে কাজে লাগানোর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয় তাকে ফলিত প্রাণীবিজ্ঞান বলে। ফলিত প্রাণীবিজ্ঞানের শাখা আবার একুশটি। এক মৎস্য চাষ, দুই মৌমাছি পালন, তিন রেশম চাষ বা এপিকালচার, চিংড়ি চাষ, মুক্তা চাষ, ছয় ব্যাঙ চাষ, সাত হচ্ছে গবাদি পশু পালন, মৌমাছি পালনকে এপিকালচার বলা হয়, রেশম চাষকে সেরিকালচার বলা হয়। আট হচ্ছে হাঁস মুরগি পালন, নয় বালাই ব্যবস্থাপনা, দশ বন্যপ্রাণী সংরক্ষণ, এগারো হচ্ছে জীব প্রযুক্তি, বারো চিকিৎসা বিজ্ঞান, তেরো ঔষধ বিজ্ঞান, চোদ্দো লাক্ষা বিজ্ঞান, পনেরো পুষ্টিবিজ্ঞান, ষোলো চিকিৎসা বিজ্ঞান, পশুপালন, রোগ বিজ্ঞান, কাঁকড়া বিজ্ঞান, দুগ্ধ উৎপাদন আর এপিকালচার। স্ক্রিনশট নিয়ে নাও একটা।